হ্যাঁ হ্যাঁ, ওই পাশের জন্য ঠিক করে দাও, হ্যাঁ এটাও ঠিক করে দাও। গুড আফটারনুন বন্ধুরা, Protidin Amar Sathe চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো বন্ধুরা। আমি যাচ্ছি হচ্ছে আজকে রায়দের বাড়ি, বাপের বাড়ি। রায়দের বাপের বাড়িতে, রায়ের বাপের বাড়িতে হচ্ছে কীর্তন, রাধা গোবিন্দর ভোগ আছে তো, ওখানে যাচ্ছি। দুপুরের সেবা শান্ত ওখানেই হবে। আমি, মা, আমার মাসি, আমার যা, সবাই ওরা আগে যাচ্ছে তিনজন, আমি পরে। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। আর ওইখানে কি হয় না হয় পুজো টুজো সব তোমাদের পুজো হয়ে গেছে নাকি জানি না, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? ওই দেখো মারা যাচ্ছে আগে আগে, মারা তিনজন যাচ্ছে আগে আগে, আর আমি হচ্ছে যাচ্ছি পেছন পেছন। ওই মন্দির ক্রস করলো। দেখো এটা আমাদের হচ্ছে, আমাদের বাড়ির হচ্ছে এটা রাস্তা, কলোনি। এখান দিয়ে আমরা সব জায়গায় যাই, অনেক রাস্তা আছে। এটা হচ্ছে মেন রাস্তা। এখানে আমি সেন্টারেও যাই, এই যেখানে আমি সকালে হাঁটতে আসি। দেখো যে পেছন দিক, ওই দিকটা বাগান সাইড, আর এদিক দিয়ে সেন্টারে যাই, আর একদিক দিয়ে রাস্তা আছে, ওই দিক দিয়েও যাই। খুব রোদ উঠেছে গো আজকে, খুব রোদ উঠেছে, বাপরে বাপ, তাকানো যাচ্ছে না, এত রোদ। ছাতা ছাড়া তো হাঁটাই পার- ও মা, ছাতার তলায় আসো, পুরা রোদ উঠছে। ওরা যাচ্ছে আগে আগে। দেখো এটা, এটা হচ্ছে, এটা একটা পার্কের মতন বানাইছিল, কিন্তু এই দেখো সব ভেঙে চুরে নিয়ে গেছে চুরি করে। এই যে এখান থেকে রড ফড সব চোরেরা নিয়ে গেছে চুরি করে। এই যে একটা পার্কের মতন ছোট্ট সুন্দর বানাইছিল, কিন্তু মানুষের অত্যাচারে। অনেক রকমের ফুল গাছ আছে এখানে, ছোট্ট একটা পার্কের মতন। এই যে যাচ্ছে তিনজন আগে আগে। আর এটা হচ্ছে হাই স্কুলের গেট, দেখো এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এটা হচ্ছে হাই স্কুলের গেট। দেখো। ঠিক আছে বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, ওদের বাড়িতে যাই তারপরে। হ্যাঁ, কি করতেছো? লুচি ভাজতেছো, একটু দেখাই। লুচি ভাজা।
এটা হচ্ছে দেখলে হচ্ছে বড় পিসি ওইটা লুচি ভাজছে। আর এটা হচ্ছে রায়দের পিছন সাইড, বাড়ির পিছন সাইডে। এইখানে আমার সবেদা গাছটা লাগানো আছে। তো আমি ওদেরকে সবে সবেদা গাছটা তো জানো তোমরা, ছাদে একটা আমার সবেদা গাছ ছিল, ওই সবেদা গাছটা ওদেরকেই দিয়ে দিচ্ছি। এই যে পিছনটা অনেক জায়গা আছে তো, তো তার জন্য গাছটা দিয়ে দিলাম, যাতে মাটিতে লাগালে ফলও ভালো হবে আর গাছটা অনেক বড় হবে। এই যে দেখো আমার সবেদা গাছটা, এখানে লাগিয়েছে। আর হচ্ছে ওদের জঙ্গল মঙ্গল হয়ে গেছে তো, আর ওই পাশে আবার হচ্ছে হাই রোড, ওইখানে মানে মেন হাই রোড এটা। এখান থেকে কলকাতা, দিল্লি বলো, কলকাতা বলো, শিলিগুড়ি, কল গৌহাটি সব জায়গায় যাওয়া যায়। এটা হচ্ছে ওর মামাতো দিদি, মানে দুইটা দিদি, ছোট দিদির মেয়ে। আর এই দেখো আরতি হচ্ছে, ভোগ আরতি হচ্ছে। ওদের বাড়িতে না মাঝে মাঝেই ভোগ হয়, মানে রাধা গোবিন্দ আছে, আর কত গোপাল নিয়ে এসছে সবাই, আমার গোপালও এখানেই আছে। এটা হচ্ছে রায়ের ছোট, মানে ওর ঠাকুমার বোন, ছোট ঠাকুমা। আর এই যে দেখো বাচ্চাটাকে দেখছো, এটা হচ্ছে রায়ের হচ্ছে বড় দিদি, মানে মামা তো বড়, ওরা বললাম না দুই বোন, এটা হচ্ছে বড়।
হ্যাঁ,
আর এই বাচ্চাটাকে যে দেখছো, এই বাচ্চাটা কিন্তু ইংলিশেই কথা বলে, সবসময় ইংলিশেই কথা বলে। কারণ হচ্ছে ও বাড়িতে ওর দিদা মানে সবসময় ইংলিশে ওর সাথে কথা বলতে বলতে ও এখন ইংলিশে সবার সাথে কথা বলে।
হুম, নানা মানে কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমারও খুব ইংলিশে মানে কথা বলতে আমারও খুব ভালো লাগে, আর আমি খুব এগুলো মন দিয়ে শুনিও।
আমি হচ্ছে আমি হচ্ছে কি বলবো, আমি এখন ইংলিশে বলো। I am making video.
আমার এগুলো মানে খুবই ইচ্ছা, মানে আমি কারোর সাথে ইংলিশে কথা বলবো।
ইংরেজি শিখতেছি জর্ডেনের থেকে।
আর টিভিতে অনেক সময় এই যে বলো সিনেমা টিনেমা বলো, সব নিচে কিন্তু ইংরাজিতে দিয়ে দেয়, তো আমি ওগুলো খুব লক্ষ্য করি, আমার খুব ভালো লাগে।
রায় বলে কি তুমি ওর সাথে থাকবা তাহলে তুমি ইংরেজি শিখা যাবে। আমার খুব শখ তো, বলে তুমি জর্ডেনের সাথে থাকবা।
আর বাচ্চাটা খুবই দেখতেও একদম খুব খুব সুন্দর কিউট।
হ্যাঁ তুই কেন, আমি তাই অবাক হয়ে যাই। তুই তোর মামির সাথে না, ও মামি মামা
আর রায়দের বাড়িতে মানে এইরকম অনুষ্ঠান হতেই থাকে। ওটার বড় পিসি, আর ওইটা হচ্ছে রায়ের বড় মামি দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে বড় মামি। তাই আমি রায়কে বলছি যে তুই মামা বাড়িতে তো ছোটোর থেকে মানুষ হয়েছিস, তাহলে ইংরাজি কেন শিখিসনি? তাই হচ্ছে আর কি, যাই হোক এটা নিয়ে একটু আমরা ইয়ার্কি ঠার্কি করলাম। তো ওইদিকে ভোগ আরতি হচ্ছে হওয়ার মতনই। আর এখানে মাম্পিকেও বলা হয়েছে, পিঙ্কিকেও বলা হয়েছে, রিনাকেও বলা হয়েছে। তো আমরা চলে এসেছি, রিনারা আসবে একটু পরে। রিনারা বলতে মানে মাম্পি তো নেই, ও গেছে শিলিগুড়ি, তো আসার পথে নাকি এখানে এখানে ঢুকে তারপরে যাবে। আর পিঙ্কি তো চলে আসবে, আর আমরা আগেই চলে এসেছি। মানে যা রোদ উঠেছে না, মানে কি বলবো, প্রচণ্ড রোদ উঠেছে। আর শুনলাম যে দুই তারিখের পরে নাকি এদিকে বৃষ্টি হবে, আর এতদিন এখানে কিন্তু রোদ এইভাবেই থাকবে। এত রোদ ওঠে না কি বলবো, প্রচণ্ড রোদ ওঠে। তো আমার যা এসেছে, আমার মা এসেছে, আর আমার মাস মাসি এসেছে আর কি। তো ভোগ খেতে তো ভালোই লাগে বন্ধুরা, তাই না? ভোগ খেতে আমার তো খুবই ভালো, আমাকে যদি রোজ ভোগ দেয় আমি রোজই খাবো। ওটা আমার মাসি, এটা হচ্ছে রায়ের দিদা, আর চন্দ্রামি তো দিচ্ছে আর কি সবাইকে। ভোগ হয়ে গেছে তাই। ওর ঠাকুমা একদম আলাদা পাকেই খায়, মানে এই যে এই ঘরে রান্নাবাড়া হয়, এখানেই খাওয়া দাওয়া হয়, মানে ওনারা আলাদাই, মানে ওই ওদের ওই পাগে মানে কিছুই মানে এর সাথে কোনো টাচিং কিছুই নেই, সব প্রত্যেক দিনই আলাদা ভোগ হয়।
আমার গোপালের চুল কপালের মধ্যে পড়ে আছে, গরম লাগতেছে না? হ্যাঁ, এক চোখ থাইকে আছে। ওই যে দুইজনের দুইজনের চুল উল্টা পাল্টা হয়েছে, ঠিক করে দাও। হ্যাঁ, টুকুরটা দিয়ে দাও মাথায়।
আর ওর ঠাকুমা এখানেই মানে সেবাসন্ত নেয়।
ওই তো পাশেই তো মাথা। হ্যাঁ,
ওদের এই যে বড় গোপালটা দেখছো, ওই বড় গোপালটা কিন্তু আমাদের বাড়িতে গিয়ে ছিল দুই দিন, দুই তিন দিন ছিল। ওই যে আমি যখন ইসে করলাম, পুজো করেছিলাম, তখন নিয়ে গেছিলো আমার বাড়িতে বড় গোপাল। ভোগ দিয়েছিলাম যখন নিয়ে গেছিলো, তখন আমার কাছে ছিল কয়েকদিন। আমি এই বড় গোপালকে নিয়ে ভিডিও বানিয়েছি একটা। আমার গোপালও আছে ওইখানে, আমার গোপালের টোপরটা গেছে খুলে, দেখো কত গোপাল এসেছে। এই বাড়িতে হচ্ছে এই কাকিমাকে আমি আগে থেকেই চিনি, মানে আমার বিয়ের আগে এই কাকিমা আমাকে দেখেছে। এই যে রিনা চলে এসছে, আর ওইটা হচ্ছে রায়ের দিদা। মানে আমার বিয়ের আগে এই যে এই বাড়ির যে কাকিমা, রায়ের যে ঠাকুমা, সে কিন্তু দেখেছে আমাকে।
ঠিক আছে, ওই যে রিনা পিসি তুমি আসো,
এটা রায়ের দিদা, আর এটা হচ্ছে তো রিনা, তোমরা চেনো রিনাকে।
বুঝবি তো, তুমি চলো।
তো বন্ধুরা ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসতে চাইলে আসতে পারো। আর তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের অনেক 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 ধন্যবাদ।
ভাল লাগে।
আমিও তোমাদের সাপোর্ট করি, মনে করো না যে আমি তোমাদের সাপোর্ট করি না, আমি কিন্তু করি তোমাদের সাপোর্ট। এটা হচ্ছে রায়ের মামি। দেখো সবাই বসে পড়েছে খাওয়া দাওয়ার জন্য প্রসাদ নিতে। তো আমাকেও বসিয়ে দিল, আমি বসতে চাইনি, আমি বলেছিলাম যে আমি পরেই বসবো, কিন্তু না, আমাকে জোর করে বসিয়েই দিল। তো এবার যা ছাদের মধ্যে রোদ, ওদের হচ্ছে অনুষ্ঠান হলে ছাদেই করে, কিন্তু যা রোদ ছাদে, তো এই জন্য দুইটা ঘরেই মানে প্রসাদ দিচ্ছে আর কি সবাইকে। এদিকে রান্নাঘরেও বসিয়ে দিয়েছে লোক, আর ওই ঘরেও বসিয়ে দিয়েছে লোক। বেশি অত লোক বলেনি, মানে মোটামুটি বলেছে আর কি। আমি, রিনা, আমার মাসি সব পাশাপাশি বসেছি। রান্না হয়েছে ডাল, তারপরে কচুর শাক, লাবড়া, পনির, পনিরের পনির দিয়ে মানে একটু পাতলা করে রসার মতন করছে, তারপরে পায়েস, দই, মিষ্টি, অনেক কিছুই ছিল। আমার তো প্রসাদ খেতে খুবই ভালো লাগে। আর কাকিমা একটা মাখা প্রসাদ দিল প্রথমে, ওইটাও তো অনেক টেস্টি হয়েছিল। আর এই যে মাসি, এই মাসি কিন্তু রান্নাবান্না সব মাসিই করছে। দেখো মাসি নমস্কার দিচ্ছে সবাইকে। আমি খেতে বসেছি, তাই ভিডিওটা রাই করেছে আর কি। রাইকে বললাম যে তুই কর, এখানে সব বসে গল্প গুজব হচ্ছে আর কি। এটা পরের ব্যাচ, আমরা তো আগের ব্যাচে বসে গেছি, এটা পরের ব্যাচ।
বন্ধুরা আমি এখন তো লাইভ করছি, লাইভ করা শুরু করেছি, তো তোমরা এসো লাইভে। এটা হচ্ছে রায়দের বাড়ির ছাদ। ছাদে গেছিলাম একটু ভিডিও করতে, গিয়ে দেখি এই যে এটা হচ্ছে রায়দের দাদু হয়, মানে ওই কাকিমার ভাই। তো উনি একলা একলা দেখি বসে আছে, তো ওনার সাথে একটু যেচেই কথা বললাম, পরিচয় দিলাম আমি কে। দেখো এই যে বাড়ির সামনে হাই রোড, গাড়ি টাড়ি যায়, দেখো ওদের ছাদে থেকে কিন্তু সবই দেখা যায়। ওদের ছাদে মোটামুটি ফুল গাছ আছে, ভালোই আছে। এটা হচ্ছে জলপাই গাছ। আর বাড়ির থেকে মানে শীতের দিনে খুবই ভালো লাগে। আর এখন রোদ উঠেছে তো ছাদে তো থাকা যাচ্ছে না। উনিকেও বললাম যে নিচে চলে আসেন, রোদের মধ্যে কেন বসে আছেন। আর ওই যে পিঙ্কি চলে আসছে, পিঙ্কি একটু আগে আসলো আর কি। ও পোলাও হয়েছিল, পোলাও হয়েছিল তো আমি পোলাও দিয়ে কিছুতে খাইনি, আমি পোলাওটা শুধু শুধুই খেয়েছি। স্যালাড দিয়েছিল প্রথমে, লেবু লঙ্কা সবই দিয়েছিল। আর হচ্ছে কুমড়োর কুমড়ো দিয়ে পকোড়াও করা হয়েছিল। তো বন্ধুরা আমি যা বলছিলাম এটা হচ্ছে এই রান্নাঘরেও খেতে দিয়ে দিয়েছে দেখো। বন্ধুরা আমি বলছিলাম যে আমি তখন লাইভ করি, তো তোমরা আমরা আমার লাইভে এসো, একটু গল্প করব তোমাদের সাথে। তা আমার মা আমার সবেদা গাছ দেখতে গেছে, মানে মার খুব ইচ্ছা সবেদা সবেদা গাছটা কোথায়। মার একটু বলে কি ছাদে গিয়ে গিয়ে সবেদা গাছটা দেখতাম ভাল লাগতো। আমি বলছিলাম, আমি বললাম যে থাক, ওদের এখানে থাকলেও তো নিজেদের বাড়িতেই আছে, কোনো তো অসুবিধা নাই। তো মা ওই আমার ওই সবেদা গাছটা দেখতে গেল যে কোথায় লাগাইছে দেখি তো একটু। এই সবেদা গাছটা আমি কলকাতা থেকে টেনে আনছিলাম, ছোট্ট ছিল, আর এখন কত বড় হয়ে গেছে। আর যা বানরের উৎপাত, ফল হলেও খেতে পারবো কিনা সন্দেহ আছে। আর সবেদা গাছে খুব পোকা ধরে, যেহেতু মিষ্টি না, খুব পোকা ধরে। আর রায়দেরও ফুলের বাগান আছে, রায়ের বাবারও আবার খুব ফুল গাছের শখ আর কি, ফুল টুল খুব পছন্দ করে আমার মতনই, আমি যেরকম পছন্দ করি ওর বাবাও পছন্দ করে। তা আমরা চলে যাব খেয়ে দিয়ে, আর হচ্ছে রাই হয়তো থাকবে, রাত্রিবেলা যাবে, কারণ গরমে না আর ভাল লাগছে না, গরমে চরমে না কারোর বাড়িতে সত্যি কথা বলতে ভালোও লাগে না, মনে কি নিজের বাড়িতে যেমন হোক নিজের বাড়িতেই থাকি, গরমে কারোর বাড়িতে যেতেও ইচ্ছা করে না। এই আমার মাকে তো তোমরা চেনো, এটা আমার মা।
আসো। কোথায় জঙ্গল? হ্যাঁ, আমাদের
যাই হোক বন্ধুরা, ভিডিওটা তো অনেক লম্বা করবো না, তাও হয়তো বারো মিনিটের ভিডিও এটা। তো তোমরা ভিডিওটি স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু দুইটা চ্যানেলেরই ক্ষতি হয়, তোমার তোমাদের চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। তাই স্কিপ করে টেনে দেখো না, যতটুকু দেখো দেখো। আমি কিন্তু সবার ভিডিও ফুল ফুল দেখি, এটা যেন তোমরা জেনে রাখো।
হ্যাঁ সত্যি
আমি যদি নিয়ে বসেও না থাকতে পারি, আমি কিন্তু সবার ভিডিও চালিয়ে চালিয়ে রেখে দিই।
গাড়িটা পাস করে।
ওয়াচ টাইমটা আমি সবাইকে দিয়ে দিই। এটা হচ্ছে কাকিমা, মানে রায়ের ঠাকুমা। আমরা এখন চলে যাচ্ছি তো, তাই ঠাকুমা যাচ্ছিলো, তো ঠাকুমাকে বললাম যে কাকিমা জায়গা। সবাইকে পরিচয় করাচ্ছে যে এটা রায়ের শাশুড়ি। ওই যে আমার মাসি যাচ্ছে আগে আগে। মাসিকে এখন যেতে দেবো না, মাসিকে এখন রাখবো আমাদের বাড়িতে, আর বলবো যে পরে যাস, এই রোদের মধ্যে যেতে লাগবে না। রায়ের পিসি বাই করলো আমাদের। এটা হচ্ছে রায়ের বড় মামা, আর এটা হচ্ছে রায়ের বড় দিদি, মামাতো দিদি, আর এটা হচ্ছে রায়ের পিস্তাতো ভাই। আর ওর বাবা দাঁড়িয়েছিল কিন্তু গেটের সামনে, তো আমাদের এগিয়ে দিতে আসছে। তো আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা।